আপনারা সাতাশ তারিখে যখন সব শেষ হয়ে গেল, যখন পিলখানার ভেতরে আপনাদের আর্মি যখন ঢুকতে পারলো, তারপরে আপনারা মইনুল আহমেদের সঙ্গে এরকম একটি বৈঠকে যোগ দিলেন।
জি, সেনাবাহিনীতে কোনোদিন দেখিনি যেখানে একটা ফোন রিং বাজাও নিষেধ।
কিন্তু
সো আড়াই থেকে তিন ঘন্টা টিল মাগরেব এই ধরনের একটা পরিস্থিতি বিরাজ করছিল। মাগরেবের পরে যখন আমরা উনি আবার বসলেন, তখন আবার বিশৃঙ্খলা শুরু হলো। আমি সম্ভবত দ্বিতীয় অথবা তৃতীয় প্রশ্ন অথবা সাজেশন দেওয়ার ব্যক্তি। আমি যখন পয়েন্টটা দিলাম তখন হাউস কাম ডাউন এবং ইভেন হাউস ক্ল্যাপড এবং হাততালি দিয়েছিল, যেটা সেনাবাহিনীতে দেওয়া হয় না অথবা দেওয়া উচিত না, বিরল। তো প্রবাবলি এই পয়েন্টটা আমার পয়েন্ট ছিল না শুধু, এই পয়েন্টটা ছিল আমাদের প্রায় আঠাশ জন officer headed by C I A Brigadier General who, যিনি পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে রিটায়ার করেন, এবং আরেকজন লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম স্যার। এই পয়েন্টগুলো অত্যন্ত ভ্যালিড পয়েন্ট ছিল। সেই ভ্যালিড পয়েন্টগুলো যখন বলা হলো তখন সিনিয়র জুনিয়রের মধ্যে একটা, আমি বলবো যে একটা সমন্বয় হলো। এবং পরবর্তীতে অনেক ব্রিগেডিয়ার এবং জেনারেল আমাকে বলেছিলেন যে শফি, তুমি আমার মনের আমাদের মনের কথা বলেছ। এবং সেনাপ্রধান যখন এনিহাও আমার এই পয়েন্টগুলো নেওয়ার বলার পরেই উনি তার পিএস কে বললেন যে, তখন রাত প্রবাবলি আরো এক দেড় ঘন্টা হয়ে গেছে মাগরেবের পরে, উনি তার পিএস কে বললেন যে শফির নোটবইয়ের পাতাটা ছিঁড়ে নিয়ে আসো। তা আমি ছিঁড়ে দিলাম পিএস কে, এবং উনি আর কোনো সময় দিলেন না আমাদেরকে সাবসিকুয়েন্ট প্রশ্নোত্তর করার। উনি বললেন যে, আমাকে সাবাসী দিলেন এবং উনি বললেন যে it's good valid points, আমি এই পয়েন্টগুলো নিয়ে কয়েকজন সিনিয়র জেনারেলদের নিয়ে আমি এখন প্রধানমন্ত্রীর বাসভবনে যাচ্ছি। এবং তখন প্রধানমন্ত্রী বাস করতেন মিন্টু ভবনে, আপনি জানেন, তখন তার কয়েকদিন আগে উনি শিফট করেছিলেন। আমরা ওইটা শেষে আমরা চলে আসি রাত এগারোটা বারোটার দিকে, দেখি আমরা কয়েকজন lieutenant general, senior major general সহ সেনাপ্রধান মিন্টু রোডের বাইরে ব্রিফ করছেন যে অফিসারদের দাবি দেওয়ার যে নয়টা দশটা পয়েন্ট আমরা দিয়েছিলাম সিংহভাগই অ্যাকসেপ্ট হয়েছে এবং আমি আবার অফিসারদের সাথে কথা বলবো। সো উনি আর কোনো সময় দেন নাই। ভার্চুয়ালি ওই যে নয়টা দশটা পয়েন্ট আমি ডেলিভার করতে পেরেছিলাম, তারপরেই তিনি বলেন যে আমি সিনিয়র জেনারেলদের নিয়ে আমি
তো আপনি কি আপনি কি প্রধানমন্ত্রী অ্যাড্রেসে আপনি অ্যাটেন্ড করেছিলেন? প্রধানমন্ত্রী
অবশ্যই অবশ্যই। তো পর পরের দিন আবার সেনাপ্রধান অ্যাড্রেস করেন আমাদেরকে, তখন another volatile situation, but it come down, কিছুটা কমে এসেছিল। কিন্তু তখন অফিসারদের একমাত্র দাবি ছিল যে আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাই, প্রধানমন্ত্রীর অ্যাড্রেস চাই, because তিনি সর্বোচ্চ কর্মকর্তা প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে, সুতরাং আমরা তার সঙ্গে কথা বলতে চাই। এবং আমরা সেনাপ্রধানকে বলি যে স্যার আপনি কাইন্ডলি রিকোয়েস্ট করেন প্রধান মাননীয় প্রধানমন্ত্রীকে যেন তিনি এসে আমাদের সাথে কথা বলেন। এবং এরই পরিপ্রেক্ষিতে আবার সেনাপ্রধান পরের দিন সেটা হয়েছিল সেনাকুঞ্জে, তিনি তিনি বললেন যে ঠিক আছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে তোমাদের মনোভাব বুঝিয়ে বলবো। এবং তিনি পরবর্তীতে আমাদেরকে জানানো হয় যে পরের দিন মাননীয় প্রধানমন্ত্রী আসবেন এবং অ্যাড্রেস করেন, এবং আমি সেখানেও ছিলাম। বাট আমার আমি যেহেতু আমার বত্রিশটা পয়েন্টের সম্ভবত দশটা পয়েন্ট আমি ডেলিভার করতে পেরেছিলাম, এবং কিছু সিনিয়র জেনারেল যারা আমার আমার কোরের এবং কোরের বাইরেরও আমাকে রিকোয়েস্ট করেন যে তুমি আর কথা বলো না, তুমি যথেষ্ট কথা বলেছ, তুমি আর কথা বলো না, আমি তোমার সিও ছিলাম, সিনিয়র ছিলাম, তুমি কি আমাকে মানো, তুমি কি আমাকে ফলো করো? তা I said sir আমি গুড সোলজার, আমার উদ্দেশ্য কোনো ক্যাওস সৃষ্টি করা না, আমার উদ্দেশ্য হচ্ছে সেনাবাহিনীকে, জাতিকে হেল্প করা, এবং এটা আমাদের ওয়ার্ক কোর্সের বলতে পারেন ওয়ার গেমিং এর পয়েন্টগুলো আমি বলেছি। তো আমার কাউকে বিব্রত করার উদ্দেশ্য না, যাতে আমরা এই সিচুয়েশনটাকে আমরা ডিফিউজ করতে পারি, এই ধরনের সিচুয়েশন যেন কখনো না হয়। এবং আপনাকে আরেকটা আমি ভালো ইনফরমেশন দিয়ে রাখি, হয়তো আপনি যেটা বললেন হিস্টোরিক্যাল পয়েন্ট হিসেবে কাজে লাগবে। অগ্রযাত্রা বিল্ডিং এ আমাদের আমরা পরবর্তীতে আমরা ছয়জন অফিসার চাকরি হারাই, তার মধ্যে কর্নেল শামস, আমি আর উনি একই সাথে ওয়ার কলেজ করছিলাম। Colonel Shahir, he is a Bir Protik, he moderated during chief's address. আমরা সবাই খুব পজিটিভ রোল প্লে করেছিলাম। দুইজন ক্যাপ্টেন এবং একজন মেজর, মেজর ছিলেন মেজর মহসিন, এবং তিনি বলেছিলেন সেনাপ্রধানকে যে স্যার এরকম একটা ক্রাইসিস সিচুয়েশন, আপনি হয় ক্ষমতা দখল করেন, এটার বিচার করেন, নাহলে আপনি চলে যান। তো তখন আর একটা ভুল ভয় দেখানো হলো আমাদেরকে যে ভারতীয় সেনাবাহিনীর একটা প্যারা ব্রিগেড সম্ভবত রেডি আছে, অথবা ভারতীয় ইনভেশন, আমরা যদি বেশি বাড়াবাড়ি করি এটাও হতে পারে।
কে ভয় দেখালো এটা?
আপনারা জানেন সেনাবাহিনীর আমাদেরই কিছু অফিসার অলরেডি তারা সোল্ড হয়ে গিয়েছিল, they had been working in favour of R A W. তারা এই গুজব ছড়ায়।
কারা এরা?
আমাদেরই কয়েকজনের নাম আপনি শুনেছেন বোধহয়, কর্নেল শামস, যিনি বিডিআর, তার ব্যাটালিয়ন ওয়াজ not touched, এবং ক্যান্টনমেন্টে আনা হয় জানাজার জন্য। সো আপনি চিন্তা করেন আসর থেকে মাগরিব, it is আড়াই তিন ঘন্টার বিষয়।
উনি একটা কথাও বলতে পারেননি except initial few words, gentleman with heavy heart. তো পরবর্তীতে তিনি বললেন যে আমরা চলো আমরা কয়েকজন অফিসারের মৃতদেহ এসছে, আমরা চলো জানাজায় অংশ নিই। আপনি জানেন তার পাশেই আল্লাহ মসজিদ, তো সেখানে আমরা যাই এবং তিনি বললেন যে আমরা মাগরিবের পরে আবার এখানে মিলিত হব। তো আমরা সবাই সেখানে যাই, কিছু মন্ত্রী বর্গ এসেছিলেন এবং আমি পিছনের কাতারে ছিলাম, বাট যতটুকু জানতে পারি সেখানেও তারা সেইভাবে সম্মানিত হন নাই। যাই হোক, জানাজার পরে আমি যখন ফিরছিলাম আবার এই অফিসের অ্যাড্রেসে জয়েন করার জন্য, তো তখন আমার ব্রিগেডিয়ার জেনারেল মইনুলের সাথে দেখা হয় এবং তখন অলরেডি আমরা আমি মেসে এসে মাগরিবের নামাজের পর আমি একটু চা খাচ্ছিলাম আমার কোর্সমেটদের সাথে, তখন দেখলাম ব্রিগেডিয়ার জেনারেল মইনুলের নাম যে উনি already he has been appointed as D G B D R. তো তারপর মিনওয়াইল তার সাথে আমার দেখা হয় এবং তিনি আমি আমি তাকে রিকোয়েস্ট করলাম যে স্যার এরকম ক্যাওস চলছে, আপনি why don't you try to control the situation, আমরা যে পয়েন্টগুলো আলোচনা করেছিলাম আপনি সেগুলো তো বলতে পারেন। তো উনি বললেন না তোমরা বলো। তা আমি মেসে এসে আমি আমার যারা কোর্সের যারা সিনিয়র ছিলেন তাদেরকে আমি বললাম যে স্যার আপনারা এই পয়েন্টগুলো তো বললে আমার মনে হয় হাউস অনেকটা শান্ত হয়ে আসবে। কিন্তু তারা কেউই বলতে রাজি হলেন না। তো এক পর্যায়ে সবাই বললেন যে তোমার যদি ইচ্ছা হয় তুমি বলতে পারো। আহ মাগরিবের পরে আবার শুরু হলো দরবার অথবা অ্যাড্রেস এবং সিমিলার ক্যাওস, সিমিলার বিশৃঙ্খলা আবার শুরু হলো। তো তখন যে বত্রিশটা পয়েন্ট আমরা দিয়েছিলাম, তখন আমি মিনওয়াইল আমি মেসে যখন চা খাচ্ছিলাম আমার গোটা দশেক পয়েন্ট মনে আসছিল, আমি সেগুলো আমার নোট বইয়ে লিখে রাখি। তো তখন words, gentleman with heavy heart, gentleman with heavy heart, these four words he could utter, and the whole house erupted. কেননা তারা সাতান্ন জন অফিসার হারিয়েছে। You can imagine if you lose a one or two comrades in an office, what could be the situation? And for the mistake or failure to prevent those deaths. Uh,
Shafiq ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি আপনাকে, সেটা হচ্ছে আপনি চেষ্টা করেন যতটুকু সম্ভব বাংলায় বলার জন্য দর্শকদের সুবিধার্থে, এক নাম্বার।
mm-hmm.
দুই নাম্বার হচ্ছে
Sure.